আচ্ছা, তুমি মেয়ে মানুষ হয়ে এত গালাগালি দাও কি করে?
কেন, গালাগাল দিতে আমার নুনু লাগে নাকি?
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তবে আমি 100% গ্যারান্টি দিতে পারি, যদি আপনার মন খারাপ থাকে তো এই ভিডিও দেখে আজ আপনার মন ভালো হয়ে যাবে। কারণ আজ এই ভিডিওতে আমরা যত সব বেকুব মানুষ আর অস্থির প্রাণীদের কাণ্ড নিয়ে হাজির হয়েছি, আর যেগুলি দেখে আপনি নিজের হাসি থামিয়ে রাখতেই পারবেন না।
এই পৃথিবী যতদিন আছে আমাদের ভালোবাসা ততদিন।
বালের ভালোবাসা।
গ্রহণ করলে না, অপমান করলে আমাকে তুমি।
কিসের মই এলাকায় ভালোবাসা? বুড়া মানুষ।
বুড়া মানুষ ভালোবাসতে পারে না।
না।
ভিডিওতে দেখবেন যত সব বেকুব মানুষকে। তবে ভিডিওর প্রথমে দেখুন অস্থির একটি বাচ্চা দৌড় প্রতিযোগিতা। আর অস্থির বাচ্চার যখন কথা হচ্ছে তো এখানে দেখুন পরীক্ষাতে প্রশ্ন এসেছে ভারতের স্বাধীনতার পেছনে গান্ধীজির কত বড় হাত ছিল। তো উত্তরটি আপনিও একটু দেখে নিন।
মানে কি বলবো, যাই হোক।
এবার আপনি এই দিদির থেকে শিখে নিন কিভাবে নিজের বয়ফ্রেন্ডকে ঘরে ঢুকিয়ে প্রেম করতে হয়। ও দিদি, ঘরে তো এখন কেউ নেই, তোমরা এখন কি করবে গো? আর এই ভাই প্রেম করার সময় ভাইয়ের গার্লফ্রেন্ড দেখা করবার জন্য ভাইকে একটু অপেক্ষা করিয়েছিল। তো ভাই এখন কিভাবে প্রতিশোধ নিচ্ছে সেটা একবার দেখুন।
ওই কি কবুল কইছে? হয়, মেয়ে বলছে কবুল। 3 ঘন্টা পর কবুল কমু আমি, 3 ঘন্টা পর। ওর লগে আমি যখন প্রেম করতাম, ওই আমার 3 ঘন্টা এনে 5 মিনিটের কথা কই আমার 3 ঘন্টা 2 ঘন্টা এনে খাড়া করে রাখতো। আমি 3 ঘন্টা পর কবুল করবো, এর আগে আমি কোনো কবুল কইতাম না। এখন আমি বয়ে থাকবো।
আর বিবাহিত ছেলেদের বলছি, আপনার বউ যদি ঝগড়া করে নিজের বাবার বাড়িতে চলে যেতে চায় তো আপনিও চাইলে এই ট্রিকটি ফলো করতে পারেন কিন্তু।
তুমি আমারে মারছো না, এখন আমি বাবার বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি, বুঝছো?
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
আর ভাই, আমি এতদিন পর এই ভিডিওটি দেখে জানতে পারলাম ছেলেরা বিয়ের দিন নিজের মুখে এইভাবে রুমাল দিয়ে রাখে কেন। আর কোনো ছেলে যখন নিজের মনের মতো বউ পেয়ে যায় তখন বোধহয় আনন্দটা ঠিক এইরকমই হয়।
পবিত্র বিবাহে প্রস্তাব নিয়ে এসেছি, এই প্রস্তাব তুমি কবুল করছো?
আলহামদুলিল্লাহ, কবুল করছি।
আর মেয়েদেরকে বলছি, লজ্জা না পেয়ে সত্যি করে কমেন্টে বলুন তো এই মেয়েটির মতো কে কে এইভাবে ইনকাম করেছেন।
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।